করবেন?
রেডি। হ্যালো ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বড় ভাইরা নিতে আসছে Samsung এ পঞ্চান্ন, এটা হচ্ছে আট দুই ছাপ্পান্ন, দুইটা দুই কালার নিচ্ছে, একটা নিচ্ছে ice blue কালার আর একটা হচ্ছে Navy colour. তবে আইস ব্লুর চেয়ে নেভির আকর্ষণটা বেশি এই কারণে, কারণ আইস নেভিতে আপনার দুইটা কালার ম্যাচিং করা থাকে, দেখা যায় ব্ল্যাকের মতো, কিন্তু ব্ল্যাক নেভি দুইটা ম্যাচিং করা কালার। হ্যাঁ ভাইয়া দেখান, দুইটা কালারই দেখান দুই ভাই। এই যে কোথা থেকে আসছেন ভাইরা? কামরাঙ্গীর চর থেকে চলে আসছে ভাই। তবে অনেকে চিন্তা করেন যে ভাই কেমন প্রোডাক্ট দেন, কেমন প্রোডাক্ট দিচ্ছেন। আমি প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন আমাদের প্রোডাক্টগুলো কিন্তু খোদাই করে লেখা থাকে। এই যে দেখেন, এই যে লেখা আছে মেড ইন Vietnam এর প্রোডাক্টগুলো, যে আমরা কাস্টমারকে দুই টাকা কম বেশি যাই দিই না কিন্তু, কিন্তু প্রোডাক্টটা চেষ্টা করি অরিজিনাল একটা প্রোডাক্ট দেওয়ার জন্য। এই যে দেখেন আইস ব্লুটা তো দেখাচ্ছি, এই দেখেন আইস ব্লু তো কিন্তু লেখাই আছে, এই যে দেখেন স্পষ্ট তো Made in Vietnam দেখেন। তো এই হচ্ছে ফোন। তো ভাইরা কেমন প্রাইসে পেলেন আমাদের কাছ থেকে? আলহামদুলিল্লাহ। তো আমরাও চেষ্টা করি কাস্টমারদেরকে একটা বেস্ট প্রাইসে বেস্ট অ্যাক্টিভ করে দেন, অ্যাক্টিভ করে দেন, অ্যাক্টিভ করে দেন ফোনগুলো। বেস্ট প্রাইসে একটা ফোন দেওয়ার জন্য চেষ্টা করি, বেস্ট প্রোডাক্টগুলোই দেওয়ার চেষ্টা করি, কারণ মার্কেটে কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্টও আছে এবং মালয়েশিয়ার প্রোডাক্টগুলো আছে, কিন্তু আমরা আমাদের কাস্টমারকে শুধুমাত্র যারা আমাদের পেজের কাস্টমার বলেন, যারা আমাদের কাছ থেকে নিয়মিত প্রোডাক্টগুলো পারচেস করে থাকেন, চেষ্টা করি সর্বদাই বেস্ট একটা প্রোডাক্ট দেওয়ার জন্য। তো এটা হচ্ছে আট দুই ছাপ্পান্ন, আপনার চোদ্দোশো আশি একজনস, আর হচ্ছে সাথে একটা কেবল দেয়, ব্যাক ক্যামেরা পঞ্চাশ আর ফ্রন্ট ক্যামেরা হচ্ছে বত্রিশ।
একবারে কপি করে ফোনে ইয়া করে দেন ভাই।
সব
কপি করে নিবে।
ক্যামেরা ট্যামেরা ইয়াতে আছে তো, মানে একবারে টোটালি।
আচ্ছা আরিফ ভাই, এটা এটা কি অ্যান্ড্রয়েড না ভাই? এটা কপি করে ট্রান্সফার করা যাবে?
তো ভাইরা ফোনগুলো অ্যাক্টিভ করতেছে। এটা হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, সব দিক থেকে বেস্ট। যাদের প্রাইস আপনার বিয়াল্লিশ তেতাল্লিশের ভিতরে রয়েছে, যারা চাচ্ছেন সুপার অ্যামোলেড ডিসপ্লে, তারা কিন্তু চাইলে এই ফোনটা আপনি পারচেস করতে পারেন। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, সব দিক থেকে বেস্ট একটা ফোন বলা চলে। তো ক্যামেরা পঞ্চাশ বাই বত্রিশ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, দেখতেও অসাধারণ একটা ফ্ল্যাগশিপ ফোনের ভিতরে Samsung. তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এই ফোনগুলো পারচেস করতে চান তারা চলে আসতে পারেন বসুন্ধরায় বেসমেন্ট টু এর বাষট্টি নাম্বার শপ, অথবা ডিসক্রিপশনে নাম্বার থাকবে, চাইলে সেই নাম্বারও যোগাযোগ করতে পারেন, অথবা ঢাকার বাইরেও আপনি প্রোডাক্ট পারচেস করতে পারেন কুরিয়ার মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক।